নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বিশ্লেষণ করব বিহার রাজনীতির সেই অস্থির চিত্র, যেখানে একদিকে JDU আর কিছু আঞ্চলিক নেতা RJD-তে যোগ দিচ্ছেন, অন্যদিকে কিছু RJD মুখ দল নিয়ে হতাশ বা দ্বিধায় আছেন। এক কথায় রাজনীতি চলছে আসন বন্টন, প্রভাব খেলা আর প্রচার যুদ্ধের ত্রিভুজে। তবে বড় প্রশ্ন, এটা কি সত্যিই NDA-র পতনের ইঙ্গিত, নাকি আবারও অতি অতিরঞ্জন চলছে মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়? সাম্প্রতিক সপ্তাহে বেশ কিছু রিপোর্ট প্রকাশ পেয়েছে। JDU-এর কিছু নেতা, বিশেষ করে ব্লক ও জেলা পর্যায়ে RJD বা ইন্ডিয়া জোটে যোগ দিয়েছেন। কিছু জায়গায় এ যোগদানগুলো হয়েছে স্থানীয় অসন্তোষ, নেতৃত্বে মতবিরোধ বা টিকিটের অস্থিরতার কারণে। তবে এখানেই আসল প্রশ্ন, এই যোগদানগুলো কি রাজ্য জুড়ে ঢেউ তুলেছে, না সংখ্যায় সীমিত এবং লোকাল পলিটিক্সে সীমাবদ্ধ বলে বিশ্লেষকরা বলছেন। অন্যদিকে RJD-র ভেতরেও কিছু অস্থিরতা আছে। কিছু পুরনো বিধায়ক দলের ভেতরের পদবিন্যাস নিয়ে অসন্তুষ্ট, কেউ বা সুযোগ না পেয়ে নীরব বিদ্রোহে। অর্থাৎ রাজনীতি অবস্থান বদল হচ্ছে ঠিকই, কিন্তু একপাক্ষিক নয়, দুই দিকেই চলেছে অদলবদল। এখন আসা যাক NDA শিবিরে। বিজেপির হাতছাড়া বিহার, এই শিরোনাম যেভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে তা অনেকটা আবেগ নির্ভর ও প্রমাণহীন। বাস্তবে বিহারে NDA-র আসন বন্টন প্রায় চূড়ান্ত হয়েছে। JDU, BJP, LJP, Chirag, এমনকি নতুন সহযোগীরাও নিজেদের রণনীতি তৈরি করছে। সুতরাং একদিকে যেখানে ইন্ডিয়া জোট মাঠ গরম করছে, অন্যদিকে NDA স্পষ্টতই সংগঠন ও প্রস্তুতির দিক থেকে পিছিয়ে নেই। এখন পোল বা সার্ভের দিকে তাকানো যাক। এক একটা পোল এক এক কথা বলছে। কিছু জরিপে দেখা যাচ্ছে NDA 3-4% ভোটে এগিয়ে, আবার অন্য জরিপে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট খুব কাছাকাছি, টু ক্লোজ টু কল পরিস্থিতি। অর্থাৎ এখনও কোনো কনসেনসাস নেই, কেউ নির্ভয়ে বলতে পারছে না কে এগিয়ে কে পিছিয়ে। এই অবস্থায় যেটা পরিষ্কার তা হল, বিহারের লড়াই হবে খুব ঘন সংযুক্ত, স্থানীয় ইস্যু নির্ভর এবং শেষ মুহূর্তে ভোটার মনোভাব যেদিকে ঘুরবে ফলাফলও সেদিকে যেতে পারে। Rahul Gandhi-র ভোট চোর স্লোগান এখন রাজনৈতিক অভিধানে নতুন সংযোজন। তার ভোটার অধিকার যাত্রা বিহারের নানা জেলায় জনমত তৈরি করেছে, বিশেষ করে যুবক ও প্রথমবার ভোটারদের মধ্যে। রাহুলের এই প্রচারণা মিডিয়ায় দৃশ্যমান প্রভাব ফেলেছে, কিন্তু তা ভোট বাক্সে রূপান্তরিত হবে কিনা সেটা এখনও প্রমাণযোগ্য নয়। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ক্যাম্পেইন জনমত জাগায় ঠিকই, কিন্তু যখন তা লোকাল ভাষায় গ্রামস্তরের সমস্যা, কর্মসংস্থান বা মাইগ্রেশন নিয়ে সংযুক্ত হয়, তখনই এর আসল প্রভাব পড়ে। তাছাড়া কিছু ক্লিপ বা ডিজিটাল পোস্ট নিয়ে ফ্যাক্ট চেক সংস্থা সন্দেহ প্রকাশ করেছে। অর্থাৎ ভোট চুরি প্রচারণার সব দাবি এখনও সত্য বা প্রতিষ্ঠিত নয়।
একটা জিনিস স্পষ্ট, বিহার রাজনীতি এখন তপ্ত, কিন্তু অনেক তথ্য মিডিয়া হাইপ ও বাস্তবের মাঝখানে আটকে আছে। রাজনীতির মাঠে যোগদান মানে সর্বনাশ নয়, আবার দুই তিনটা আসন পেলে বিপ্লবও নয়। তাই NDA-র শেষের পথে বা ইন্ডিয়া অ্যালায়েন্স নিশ্চিতভাবে জিতবে, এই দুই দাবি এখন তথ্যগতভাবে অসমর্থিত। বাস্তব চিত্র হল, উভয় পক্ষ মাঠে নামছে পূর্ণ শক্তিতে, পোলগুলো বলছে লড়াই হবে কাছে কাছে, আর সাধারণ ভোটার এখনও চুপচাপ পর্যবেক্ষণ করছে। তাহলে সামগ্রিকভাবে বলা যায়, বিহারে রাজনৈতিক তৎপরতা বাড়ছে, কিন্তু পরিবর্তনের হাওয়া নিশ্চিতভাবে কোন দিকে বইছে সেটি বলা এখনই আগেভাগে হবে। Research Bangla News-এর পক্ষ থেকে আমরা শুধু বলব, দল নয়, তথ্য বিচার করুন, প্রচার নয়, প্রমাণ দেখুন, কারণ সত্যিকারের পরিবর্তন শুরু হয় সচেতন নাগরিকের হাত ধরে। পরবর্তী পর্বে ফিরব আরও এক্সক্লুসিভ বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।